লজ্জায় বাঁচি না। ছি, ছি, হাসিনা। লজ্জায় বাঁচি না। ছি, ছি, হাসিনা। ছাত্র সমাজ জেগেছে। রক্তে আগুন লেগেছে। পুলিশ দিয়ে করে খুন। শেখ হাসিনার অনেক গুণ। পুলিশ দিয়ে করছে খুন। ছাত্র সমাজ জেগেছে। রক্তে আগুন লেগেছে।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
ছি, ছি, হাসিনা।
লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না।
ছি, ছি, হাসিনা।
শেখ হাসিনার অনেক গুণ।
পুলিশ দিয়ে করল খুন।
পুলিশ দিয়া করলো খুন।
শেখ হাসিনার অনেক গুণ।
বাঁচালে সঙ্গী।
না থাকলে জঙ্গি।
না থাকলে জঙ্গি।
না থাকলে সঙ্গী।
এ জ্বালো রে, জ্বালো। বসেন সবাই, বসেন সবাই, বসেন। রাস্তায় সবাই।
মাশাআল্লাহ।
এই রাস্তা অন্ততপক্ষে 1 ঘন্টা আমরা অবরোধ করে রাখবো। সবাই বসেন।
বসো, বসো, বসো। বসো, মানে বসো।
আচ্ছা, আমি বলি, আমাদের আন্দোলনের মেইন উদ্দেশ্য ছিল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। তো আমরা এতক্ষণ বিক্ষোভ মিছিল করলাম, এখন আমাদের প্রতিবাদ সমাবেশ। অর্থাৎ আমরা কেন একত্রিত হলাম, কেন আজকের এই আন্দোলন করলাম, আজকের কর্মসূচির মেন উদ্দেশ্য কি, আমরা সংক্ষেপে বলে আমরা এখানে আমাদের সমাবেশ সমাপ্ত করব।
ঠিক আছে।
তো আচ্ছা, কাউকে কিছু বলার মতো দেখছি না, আমি বলি আসলে বক্তব্য দেওয়ার কিছুই নেই। আপনারা সোশ্যাল মিডিয়া, সামাজিক মাধ্যম, ফেসবুক, ইউটিউব, টুইটার, এসব সোর্সের মাধ্যমে আপনারা অবগত আছেন যে আপনারা অনেক ভিডিও এবং বক্তব্য শুনেছেন। অতএব আমার বক্তব্য দেওয়ার কিছুই নাই। আমরা এখানে আজকে আন্দোলন করছি ঘড়িয়ালডাঙ্গায়। অধিকার সচেতন নাগরিক আছে, ছাত্র আছে। আমাদের অধিকার সম্পর্কে আমরা সচেতন। আর আমাদের চাকরি করতে হবে। আমরা কোনো মামলা, হামলা বা অযাচিত গ্রেপ্তার, হয়রানি বা খুন, রাহাজানি, সন্ত্রাসী, রক্তাক্ত এসব আমরা চাই না। আমরা চাই অতি দ্রুত সরকারের পক্ষ থেকে আমাদের ৯ দফা মেনে নিক এবং দেশে শান্তি বয়ে আনুক। যদি আমরা দ্রুত আশু সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করছি, সেই থেকে আজকে আমাদের এই প্রতিবাদ সংগ্রাম। তো সরকার যদি আমাদের আন্দোলন মেনে নেয় তো ভালো, এখানেই শেষ। আর যদি না মেনে নেয়, আমি আপনাদেরকে অনুরোধ করব আগামীতে যাতে আমরা এর থেকেও দ্বিগুণ জনসমর্থন নিয়ে আমরা যে কোনো প্রোগ্রাম এই সিঙ্গেরডাবরিতে এইভাবে করতে পারি। সবারই সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। আসসালামু আলাইকুম। আমরা এখানে কিসের জন্য আসি আমরা তো সবাই জানি নাকি? আমরা এই ছাত্র সমাজ আজকে নিপীড়িত, আজকে নির্যাতিত, ঢাকায়, রংপুরে, সিলেটে, খুলনায় শুধুমাত্র শুধু রক্ত আর রক্ত, লাল আর লালে ছেয়ে গেছে। সরকার চেয়েছিল এই কালো রক্তকে এই লাল রক্তকে কালো রং দিয়ে ছেয়ে দিতে, কিন্তু তারা পারে নাই, ব্যর্থ। আজকে আমাদের যে অবস্থা, ছাত্র সমাজের যে অবস্থা, আজকে আবু সাইদ, আজকে প্রিয়, আজকে মুগ্ধ, আজকে দুধের শিশু নিজের ছাদে পর্যন্ত নিরাপদ নয়। আমরা এখানে কোটা চাইতে আর আসি নাই, আমাদের কোটার আর দরকার নাই।
আমাদের ভাইয়ের সঠিক বিচার হোক, আমরা এটাই চাই।
আমাদের যে 210 জন মৃত্যুবরণ করেছে, সেই 210 জনের হত্যার আমরা বিচার চাই। আমরা আজকে জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। অসহযোগ মানে কি? সরকারকে অসহযোগিতা করা, কোনোভাবে সহযোগিতা করা যাবে না। কোনো বিদ্যুৎ বিল, কোনো প্রকার গ্যাস বিল, কোনো প্রকার বিল আমরা সরকারকে প্রদান করব না। আমরা এই রাজারহাটবাসী, আমাদের এই কুড়িগ্রাম হলো নুরুল উদ্দিনের জায়গা, যেখানে আমরা বলেছিলাম জাগো বাহে কণ্ঠে সবাই।
জাগো বাহে। আমরা আমাদের সমাবেশ আজকে এইখানে সমাপ্তি ঘোষণা করছি। আগামীতে আপনাদের সহযোগিতা ও সমর্থন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
আগামীকাল রাজারহাটে সমাবেশ আছে, আমরা সবাই সেখানে উপস্থিত হব। আগামীকাল আমরা আজকের মধ্যে জানাই।
আর এখানে আমরা সবাই সমন্বয়ক।